ছাত্রীকে ধর্ষণের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে ব্যক্তিগত গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ও ব্ল্যাকমেইল করার অভিযোগ ঘটনায় বারুইপুর থানায় অভিযোগ দায়ের গ্রেফতার অভিযুক্ত শিক্ষক ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ সোনারপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতা ছাত্রীকে টিউশন পড়াতেন অভিযুক্ত শিক্ষক সুমন দাস তিনি তাকে ফোন করে উত্তপ্ত করতেন বলে অভিযোগ সুইসাইড করার ব্ল্যাকমেইল করে তাকে নিজের বাড়িতে ডাকে জোর করে শারীরিক সম্পর্ক করে ও সেই ছবি তুলে রাখে রেজাতি গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার হুমকি দিয়ে নিয়মিত ব্ল্যাকমেইল করত এমনকি তার সেই সব ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও করা হয় এই ঘটনায় নির্যাতি তার পরিবার বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার শিক্ষক তাকে যে কাশাবাদ করছে পুলিশ ব্যুরো রিপোর্ট নিউজ বাংলা আমার ফেসবুক অ্যাকাউন্ট দুজনের নাম খোলা ছিল সেটাই হচ্ছে আমি বন্ধ করে বলে আমার নামে একটা